AWM এই নামটা শুনলে শুধু একটা প্লেয়ারের কথাই মনে পড়ে, যারা জানো তারা কমেন্টে পড়লো, আর যারা জানো না আমি বলতেছি guys, sniper king one and only B2K। আমি জানি যারা এই ভিডিওটা ক্লিক করছো তারা 100% AWM ভালোভাবে ইউজ করতে পারো না, কিন্তু এই ভিডিওটা দেখার পর তুমি একদম B2K মতো AWM king হয়ে যাবা। তো ভিডিওটা বেশি দেরি না করে, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো।
तो आओ यार शुरू करते हैं।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। আর যারা ভালো নাই, ভিডিওটা দেখার পর 100% মনটা ভালো হয়ে যাবে।
Yeah.
তো চলো বেশি বকবক না করে AWM চালানো শেখা যাক।
चलो भाई देखो।
স্টেপ 1, তোমাদের কাছে কিন্তু অনেকগুলো AWM skin আছে, কারো কাছে নাই, যা কারো কাছে আছে, কিন্তু তুমি কোন স্কিনটা ইউজ করবা সেটা কিন্তু তুমি বুঝতে পারো না। তো স্কিনটা কোন স্কিনটা সিলেক্ট করবা ওইটা সিলেক্ট করার জন্য তোমরা দেখবা যে কোন স্কিনের উপর তোমাদের ডাবল রেট অফ ফায়ার বা ডাবল ড্যামেজ আছে, এখান থেকে যে কোনো একটা উঠায় নিও। আর যদি না থাকে কোনো স্কিন, তাহলে তোমরা ডিফল্টের যে স্কিনটা থাকে ওইটা ইউজ করতে পারো। AWM এমনি অনেক ড্যামেজ দিয়ে দেয়। সো এখন তোমার স্কিনটা সিলেক্ট করলা, এখন লাগবে স্টেপ 2। দেখো অন্য সব গানের জন্য ক্যারেক্টার কম্বিনেশন কিন্তু মোটামুটি সেম হয়, একই ক্যারেক্টার কম্বিনেশন তোমাদের দেয়া দেয়, কিন্তু AWM এর ক্যারেক্টার কম্বিনেশন কিন্তু একটু আলাদা। আমি বলি কোন ক্যারেক্টার কম্বিনেশনটা বেস্ট হবে। প্রথমে তোমরা ক্যারেক্টার নিবা রাফায়েল। রাফায়েল কিন্তু তোমাদের গানকে সাইলেন্স করে দেবে, মানে সাইলেন্সারের প্রয়োজন পড়বে না। পরে নিবা মারু। মারু কিন্তু তোমার AWM এর ড্যামেজ অনেকটুকু ইনক্রিজ করে দেবে, এটা তোমাদের কাজে দেবে। এরপর নিবা মোকো। মোকো কিন্তু এনিমির লোকেশনটা তোমাদের দেয়া দিবে। অ্যান্ড লাস্টে নিবা উকং। উকং কেন নিছি গাইস এটা তোমরা একটু পরে বুঝতে পারো, ভিডিও দেখতে থাকো। তো যারা এ পর্যন্ত AWM use করবা, এখন যারা শুরু করছো, যারা শুরু করবা, তারা কিন্তু এই ক্যারেক্টার কম্বিনেশনটা ইউজ করতে পারো এবং করবা, 100% করবা, এই ফল পেয়ে যাবা। সো এখন যাই স্টেপ 3। এটা কিন্তু AWM এর জন্য অনেক গুরুত্বপূর্ণ সেটিং। তো AWM চালানোর জন্য কিন্তু সেন্সিটিভিটি একটু হলেও চেঞ্জ করতে হবে গাইস। তো তোমরা সেন্সিটিভিটি চেঞ্জ করার জন্য সেটিংয়ে এবং সেন্সিটিভিটিতে চলে যাবো, এটা তোমরা জানো। এরপর যায় নিচে যায় স্নাইপার, যে স্নাইপার স্কোপটা আছে ওইটা 45 থেকে 50-এর ভিতরে রাখবা, ওইটা কিন্তু সব মোবাইলে ওয়ার্কিং। তাইলে কিন্তু ইজিলি স্কোপটা এনিমির উপর সেট হয়ে যাবে, একটু লড়াচড়া বেশি করবে না, কিন্তু প্র্যাকটিস করেও তারপর ঠিক হয়ে যাবে। তো অবশ্যই সেন্সিটিভিটিটা চেঞ্জ করে নিবা। এখন হলো আরেকটা সেটিং, যে আরেকটা সেটিং হলো তোমরা যে কন্ট্রোলে যাইবা, কন্ট্রোলে যাইয়া দেখবা যে মানে লেখা আছে হোল্ড টু ফায়ার। এই হোল্ড টু ফায়ারটা যাদের অফ করা আছে তারা অন করে নিবে, যাদের অন আছে তাদের তো অন আছেই। তো এই সব ছোটোখাটো সেটিং করার পরে এখন আসবো আমরা কঠিন সেটিংয়ে, মানে সরি টিপসে। স্টেপ নাম্বার 4, প্র্যাকটিস ছাড়া কিন্তু কখনো তুমি AWM first use করতে পারবে না। তো তুমি ট্রেনিং আইসা সামনে যে পুতুলগুলো আছে না, ওই পুতুলগুলোরে ফায়ার করবা, কিন্তু মনে রাখবা ফায়ার করার সময় যাতে তুমি একটা ফায়ারের পরে AWM auto change করতে থাকো। চেঞ্জ যদি না করো গাইস, কখনো AWM চালানো শিখতে পারবে না। এইটা যত ফাস্ট করতে পারবা, মানে reload and fire and change, এইটা যত ফাস্ট করতে পারবা তত কিন্তু AWM ভালোভাবে ইউজ করতে পারবা।
কিন্তু এখন তো সব কিছু করলাম, এখন কি বাকি রয়েছে? এখন বাকি রয়েছে গাইজ স্টেপ নাম্বার 5। এটা ছাড়া কিন্তু AWM কোনোভাবে ইউজ করতে পারবে না। তো প্র্যাকটিস তো করতে হবে, কিন্তু প্র্যাকটিসের তো একটু মাথাটাও খামাইতে হইব গাইজ। তোমরা তো মাথায় ইউজ করতে চাও না মিয়া। অনেকেই কিন্তু AWM use করতে চায়, এনিমিরে মারতে যায়, নিজে মরে যায়। কেন মরে যায়? কারণ সে কাভার নেয় না। কারণ AWM কিন্তু লং রেঞ্জ, শর্ট রেঞ্জ সব জায়গায় ইউজ করা যায় যারা ভালো পারে। তোমরা পারো না, তোমরা এখন শিখতে এসো, আমার কাছ থেকে শিখো। এইটা থেকে বাঁচতে হইলে গাইজ তোমরা একটা উঁচু জায়গায় গিয়া ফায়ার করবা। উঁচু জায়গা বলতে এমন পাহাড়ে যাইতে হইব না, মানে এনিমির থেকে একটু উঁচায়া থাইকা তোমরা ফায়ার করবা এবং একটা কভার নিয়ে নিবা অবশ্যই। এই কারণে গাইজ ওকংটা নিয়েছি, কারণ কভার না থাকলে তোমরা ওকংয়ে একটু সেফলি দূরে যায় তারপর তোমরা গ্লোয়াল মারতে পারবা। যাদের ওকং পছন্দ না তারা অন্য একটা নিতে পারো, এরকম সেম টাইপের এই ওরিয়ন নিতে পারো। তা এরকম করলে কিন্তু গাইজ এনিমি তোমাকে ইজিলি মারতে পারবে না, এবং এনিমি যেহেতু তোমার নিচে, তুমি যেহেতু এনিমির উপরে হেডের উপরে, ইজিলি তুমি ওকে মারতে পারবা দুইটা গুলি লাগায়। তো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে অবশ্যই ঠিক হয়ে যাবে। তো যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো 100% তারা AWM king হয়ে গেছো।
Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah. Yeah. Yeah.
তো তোমাদের কাছে যদি মনে হয় এই ভিডিওটা একটু হলেও তোমাদের কাজে দিছে, তাইলে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, অ্যান্ড কমেন্টে বইলো নেক্সট ভিডিওটা কী নিয়ে বানাবো। আর তোমার যে AWM এর যে ফ্রেন্ড আছে, সরি তোমার যে ব্যাককল বন্ধু আছে, ওকে এই ভিডিওটা শেয়ার করে যাতে সেও AWM কীভাবে চালাই দেওয়া শিখতে পারে। তো আজকের জন্য এ পর্যন্তই। তোমরা যদি ড্রেস কম্বিনেশন বানাইতে চাও তাইলে আমার উপরের ভিডিওটা দেখতে পারো, ওইটার মধ্যে আমি তোমাদের সাথে দেখা করব। এবং বিদায় ব্রাদার, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে।